কালকে আমি হচ্ছে এমনিতে গিয়েছিলাম, গিয়ে এই অ্যাভোকাডো ফল দুটো এনেছি। মানে এমনিতে হচ্ছে দেখা যায় যে এক ইউরো করেই হচ্ছে পাওয়া যায়, বা অনেক সময় বাজারে গেলে আরও কমেও পাওয়া যায়। বাট এই দুইটা ফল হচ্ছে কালকে আমি এনেছি চার ইউরো দিয়ে, মানে এক একটা দুই ইউরো। তো যাই হোক, মাঝে মাঝে এরকম ভুল আমি করি। একবার আমার মনে আছে, আমি আর আমার একটা ফ্রেন্ড মানে মাছ কিনতে গেছিলাম, এক কেজি মাছ আনছি। এক কেজি মাছের মধ্যে হচ্ছে মানে এক কেজি মাছ, এক কেজিতে হচ্ছে আমি ছয়টা মাছ পাইছি। তো ছয়টা মাছের মধ্যে তিনটা মাছই পচা ছিল। তো যাই হোক, তো অ্যাভোকাডো ফল এমনিতে তো খেতে তেমন একটা টেস্ট না, বাট খাওয়া তো ভালো, যার কারণে হচ্ছে খাওয়ার একটু ট্রাই করি। এই ফলটা আমার আমার আবার মানে টেস্টি যে খাবারগুলো ওইগুলো খেতে ভালো লাগে। কিন্তু অ্যাভোকাডো ছিলতে না আমার কাছে ভালো লাগে, যে ধরলেই যে উঠে যায় ব্যাপারটা, এইটা খুব ভালো লাগে। দেখেন কত সহজ, এটা চাইলে মানে চামচ দিয়ে খুবই সহজ হচ্ছে উঠিয়ে ফেলা যায়, কিন্তু আমার কাছে এভাবে হাত দিয়ে ছিলতে ভালো লাগে, কারণ ধরার সাথে সাথেই যে উঠে যায় এই জন্য। বাট এই ফলটা মানে একটু হয় মিষ্টি হতে পারতো, বা একটু লবণ কাটা, বা একটু টক কোনো একটা হতে পারতো, মানে কোনো টেস্টই নেই। আসলে এটা দেখতেই সুন্দর, খাইতে অত মজা না। তো আমি এখন হচ্ছে অর্ধেক খাবো। তবে এইটা এটা না কাটতে খুব ভালো লাগে, এরকমই যে যেরকম ইচ্ছা ওরকম কাটা যায়, যে এভাবে এভাবে করে ছোট ছোট করে, মানে ডেকোরেশনে ফার্স্ট, উপকারে ফার্স্ট, বাট খেতে কোনো মজাই না। এটার সাথে আমি একটু দিব হচ্ছে বিট লবণ, আর একটু চিলি ফ্লেক্স দিলেও মনে হয় ভালো লাগতো। যাক, শুধু বিট লবণ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আমার লাইফে মানে আমি এত বিজি, আমাকে দেখলে মানুষ বলে কি যে আমি তো সারাদিন শুধু আজারেই থাকি, কোনো ব্যস্ততা নেই। এই যে এখন বাজে মনে হয় তিনটার মতো, তো আমি হচ্ছে দুপুরের খাবার খাচ্ছিলাম। এর মধ্যে হচ্ছে এখন আবার যাইতে হবে একটু মার্কেটে, কারণ আমাদের ওভেন লাগবে আর কি। দেশের বাড়ি যারা ঠান্ডার দেশে থাকে তাদের কিন্তু ওভেন ছাড়া হয় না। তো এ জায়গায় হচ্ছে একটু বিট লবণ আর একটু লবণ দিয়ে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি।
আসলে যে খাবারে বেশি উপকার ওই খাবার একটু টেস্টি কমই হয়।